ও বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বাঙালি কিন্তু ঘুরতে ভালোবাসে, ভ্রমণ প্রেমিক, আর সাথে খেতেও ভালোবাসে। খাওয়ার কথায় পরে আসছি, আগে আসি ঘোরার কথায়। আজ অনেক দিন পর আবার দুজনে বেরিয়ে পড়ছি দুদিনের ছুটি কাটাতে। সেই ডিসেম্বরে গেছিলাম গিরিডি, তারপর জানুয়ারি ফেব্রুয়ারি কেটে গেছে, কোথাও যাওয়া হয়নি। মাথাটা না জাস্ট হ্যাং হয়েছিল, কিচ্ছু ভালো লাগছিল না। তো ছুটিটা বেশ 4 দিনেরই ছিল, শনি রবি সোম মঙ্গল দোলের। কিন্তু যেহেতু বিশ্ব নাইট শিফট চলছিল, তো ও শনিবার দিন সকালটা এসে বাড়িতে সারাদিন রেস্ট করেছে। রবিবার দিন সকাল সকাল উঠে এখানে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আর জানোই উল্টোপাল্টা ব্রেকফাস্ট, তেলে ভাজা এসব সকালবেলাটা একটু কমই খাওয়ার চেষ্টা করি। তো সেই কারণে আজকে সকালে উঠে রুটি তরকারি বানিয়ে নিয়েছি, নিয়ে ব্রেকফাস্ট করে ঠিক 11টা 11:30টার দিকে লাগেজ গুছিয়ে আমরা রওনা দিচ্ছি বকখালির উদ্দেশ্যে। দুদিনের জন্য যাচ্ছি, খুব একটা বেশি লাগেজও নেইনি, অল্প কটা জামা কাপড়ই নিয়েছি, কারণ এক গাদা জিনিসপত্র টানতে খুব প্রবলেম হয়। তো এখান থেকে আমরা ডাইরেক্ট চলে গেলাম শিয়ালদাতে। আর এবার শিয়ালদাতে গিয়ে দেখছি মারাত্মক রকম ভিড়। প্রথম যে ট্রেনটা ছিল সে ট্রেনটা তো আমাদের চোখের সামনে থেকে বেরিয়ে চলে গেল, ধরতেই পারলাম না। তারপরে ট্রেনের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে রইলাম শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা থেকে সাউথের দিকে গিয়ে ওখানে দুটো ট্রেন আছে বকখালিতে যাওয়া, বকখালি, হ্যাঁ বকখালিতে যাওয়ার। প্রথমটা হচ্ছে একটা তুমি লক্ষ্মীকান্তপুর ধরেও যেতে পারো, কিন্তু সেটাতে সমস্যা হচ্ছে তোমাকে লক্ষ্মীকান্তপুরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আবার নামখানা যাওয়ার জন্য যে ট্রেনটা আসবে সেই ট্রেনটা ধরার জন্য। আবার আরেকটা ট্রেন আছে শিয়ালদা থেকে ছাড়ে, ডিরেক্ট নামখানাতেই যায়। তো আমরা কি করেছি, আগেরবারও আমরা বকখালিতে যাওয়ার সময় সেম কাজই করেছিলাম, আমরা একেবারে ডিরেক্ট নামখানা যাওয়ার ট্রেনটাই আমরা ধরেছিলাম। তো এবারও দাঁড়িয়েছিলাম, চোখের সামনে থেকে তো ট্রেনটা বেরিয়ে গেল, তারপরে দাঁড়িয়েছিলাম নামখানার উদ্দেশ্যে আবার পরের ট্রেনটা কখন দেবে। তো সেটা ছিল 1টা 10-15 নাগাদ। তো দেখলাম 1টা 10-15 হয়নি, একটার মধ্যেই দেখলাম নামখানা যাওয়ার ট্রেনটা ঢুকে গেছে। তো যথারীতি দৌড়ে গিয়ে ট্রেনে উঠলাম, উঠে বসলাম। আর নামখানা যাওয়ার ওদিকে যে ট্রেনটা, ওটাতে মারাত্মক রকম একটা ভিড় হয়। ওটা ঠিক আমাদের এখানকার শিয়ালদার যেরকম লোকাল ট্রেনগুলো হয় সেরকম নয়, ওখানে একটা অদ্ভুত রকমের একটা ভিড় হয়। একই লাইনের মধ্যে 8জন এদিকে ফিরে আবার 8জন ওদিকে ফিরে দাঁড়ায়, প্রচণ্ড ঠাসাঠাসি গাদাগাদি হয়। আর নামখানাতে যাওয়ার অনেকগুলো স্টেশন পড়ে, এইটার জার্নিটা অনেকটা। তারপরে আবার ওখান থেকে নেমে তোমাকে বাস হোক কি টোটো হোক ধরতে হয়। তো যথারীতি নামখানায় নামলাম, নামতে নামতেই 3টে 3:30 এরকম বেজে গেছিলো, 4টে বাজতে যাচ্ছিল। তো নেমেই দেখলাম সামনে রাধাকৃষ্ণ দোলনায় দুলছে। তো আমার ছেলে গিয়ে একটুখানি দড়িটা ধরে আরেকটু টানলো, টেনে আরেকটু দুলিয়ে দিল। তারপরে ওখান থেকে স্টেশনের সামনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। ওখান থেকে মৌসুনি আইল্যান্ডেও যাওয়া যাচ্ছে, দেখলাম মৌসুনি আইল্যান্ড করে চিৎকার করছিল। তো আমরা ওখান থেকে টোটো ধরিনি, আমরা ওখান থেকে হেঁটে একেবারে রাস্তাটা ক্রস করে ওপারে গিয়ে বাস ধরেছিলাম। বাসগুলো এই রুটে বেশ ভালোই চালায়, আর বসার সিটগুলোও খুব একটা খারাপ না, জানলা খোলা, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছিল, ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো বাসে উঠলাম, বাসে এক একজনের মাথা পিছু 28 কি 29 টাকার মতন পড়েছে, আর টোটো রিজার্ভ করে গেলে ওখানে তোমার ভাড়াটা অনেকটা পড়ে। তো যাই হোক, বাসে করে চললাম বকখালির উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে পৌঁছতে পৌঁছতে আমাদের 5টা বেজে গেছিলো, কারণ বাসে করেও বকখালিতে ডিরেক্ট বকখালিতে নামার যে রাস্তাটা যাওয়ার সেটাও অনেকটা অনেকটা রাস্তা। তো ওখানে গিয়ে 5টার সময় পৌঁছলাম, পৌঁছে দু চারটে হোটেল দেখলাম, কোনোটা পছন্দ হলো না, আর যেগুলো পছন্দসই ছিল সেগুলো সবই বুকিং রয়েছে, মানে ফুল একদম, ওখানে জায়গা নেই। তো লাস্ট আমরা পিঙ্কি হোটেল, বকখালিতে পিঙ্কি হোটেলে উঠলাম। এসি রুমই নিয়েছিলাম, আমাদের 1700 টাকা করে পড়েছিল এসি রুম। আমাদের তিনজনের আন্দাজে বেশ বড়ই ছিল রুমটা। আর রুমে ঢুকলাম, ঢুকে আমাদের দুপুরে কোনো সলিড আর কোনো খাবার ছিল না, সেই সকালে যা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম তাই। তো রুমে ঢুকে জানলাটা খুলে সবার আগে দেখলাম সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম দিকে, একটা দারুণ ভিউ, সেটাকে ক্যামেরাবন্দি করলাম। করে নিয়ে তিনজনে মিলে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে রুম থেকে বেরোতে বেরোতে একদম সন্ধে হয়ে গেছিলো, 7টা 7:30 মতন বেজে গেছিলো। তো তখন তো আর ভাত খাওয়ার টাইম নয়। তো সেই মুহূর্তে আমরা একটু একটা রেস্টুরেন্টের ওখানে গিয়ে বসে একটু রোলই খেলাম। রোল খেয়ে তারপরে অনেকক্ষণ সি বিচে বসেছিলাম, বসে থেকে তারপরে একটু এদিক ওদিক দোকানপাট ঘুরলাম। আর এবার আমি গিয়ে দেখছি বকখালিতে প্রচুর দোকান হয়েছে। আর আগের বার যখন গেছিলাম এতটা দোকানপাট দেখিনি, এইবার দেখলাম বকখালি অনেকটা জমজমাট। তবুও দীঘা পুরীর তুলনা, দীঘা পুরীর জায়গায় তুলনামূলকভাবে ভিড়টা অনেকটা কম। এই কি যারা নিরিবিলি পছন্দ করো, একটু শান্ত জায়গায় থাকতে চাও, নির্জনে কাটাতে চাও, তো বকখালি বেশ খারাপ নয়, ভালোই জায়গাটা।
ওরকম করিস না।
আর এখানে তোমরা কাটিয়ে আসতেই পারো দুদিন। এই কি জার্নিটা একটু বেশি হয় সেটা কোনো ব্যাপার না, দুটো দিন ওখানে বেশ রিল্যাক্সে কাটানোও যায়। তো যথারীতি ওখানে সি বিচে অনেকক্ষণ কাটিয়ে, আর দ্বিতীয় কথা হচ্ছে সেদিন ছিল পূর্ণিমা, আর পূর্ণিমায় সমুদ্রটা যেন একটা অসাধারণ সৌন্দর্য লাগছিল।
হ্যাঁ, আদি যোগী। কত দাম গো ছোটটা? ধরে না, ধরে না।
যদিও বকখালির সমুদ্রটা অনেকটা দূরে, জলটা অনেকটা দূরে, তবুও চেয়ারে ওখানে বসেছিলাম, চাঁদটা উঠেছিল, ভীষণ ভালো লাগছিল।
কোনটা?
অনেকক্ষণ ওখানে বসে ওখান থেকে একটু এর টুকটাক খাওয়া দাওয়া করে আস্তে আস্তে আমরা হোটেলের দিকে রওনা দিলাম। এই দিন আমরা বাইরে কিছু খাইনি, আমরা দোকান থেকে চাল কিনে আর মাংস কিনে হোটেলেই দিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। তো আমরা চাল নিয়েছিলাম 500 আর মুরগির মাংস নেওয়া হয়েছিল, তো সেটাই রান্না করে দেওয়া হয়েছিল। কিন্তু এতটাই আমরা টায়ার্ড ছিলাম যে পুরোটা খেতে পারিনি। এসি রুম ছিল, তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিনও সেটা সকালে খাওয়া হয়েছে, ভালোই ছিল, খারাপ ছিল না। তো এইভাবেই আজকের দিনটা আমরা কাটালাম। তারপরে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ যেখানেই আমরা ঘুরতে যাই না কেন সকালটা আমরা ভীষণভাবে উপভোগ করি। দুজনে মিলে হাঁটবো, সেটা সমুদ্র হোক, পাহাড় হোক, যেখানে খুশি হোক। আমাদের এই সকালবেলা ঠিক 5টার দিকে উঠে ওই যে ভোরের দৃশ্যটা, এটা উপভোগ করার আনন্দটাই আলাদা। তো তোমরা কারা কারা এরকম মানে সকালটাকে উপভোগ করেছো ঘুরতে গিয়ে, সেটা আমার সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। কিন্তু এটা ভেবো না যে যারা সাবস্ক্রাইব করনি তাদের জন্য একটুও ভালোবাসা নেই, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, খুব আনন্দ করো। তো চলো, কাল দোল, আবার সকালবেলা তোমাদের সাথে দেখা করব।